হ্যালো ফ্রেন্ড, আনারস, এই আনারস পাঁচটি রোগের ঝুঁকি কমাতে পারে, পাঁচ ধরনের রোগের ঝুঁকি কমাতে পারে। তো আজকে সে বিষয়ে আলোচনা করব। এই সমস্ত রোগগুলি যদি আপনারা আনারস নিয়মিত খান তাহলে তার না হওয়ার সম্ভাবনা বেশি থাকে। চ্যানেল যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তো আনারস নিয়মিত খেলে কোন পাঁচ ধরনের রোগের ঝুঁকি কমবে আজকে সে বিষয়ে আলোচনা করব। প্রথমত, আনারস যদি খান তাহলে হজমের গোলমাল কমবে। অর্থাৎ আপনার যদি হজমের সমস্যা রয়েছে তাই আনারস খান, অবশ্যই হজমের গোলমাল কমবে, কারণ এর মধ্যে ব্রোমোলেইন থাকে, যেটা হজমে সাহায্যকারী যে উৎসেচক সেটার ক্ষরণে সাহায্য করে এবং এটি আমাদের পেট ফাঁপা কমায়। দু নম্বর হচ্ছে এটি আমাদের প্রদাহজনিত সমস্যা দূর করতে সাহায্য করে, কারণ এর মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে, যার কারণে এটি আমাদের প্রদাহজনিত সমস্যা দূর করতে সাহায্য করে। বিশেষ করে আর্থ্রাইটিস বা সাইনাসের ক্ষেত্রে এটি খুবই ভালো কাজ করে। তিন নম্বর হচ্ছে এটি আমাদের জলশূন্যতা রোধে সাহায্য করে, অর্থাৎ ডিহাইড্রেশন হতে বাধা দেয়। তাছাড়া আনারসের মধ্যে জলের পরিমাণ বেশি থাকে এবং এটি শরীরে অতিরিক্ত সোডিয়াম শোষণ করে জলশূন্যতা রোধে সাহায্য করে। এই আনারসের মধ্যে ভিটামিন সি রয়েছে, যেটি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, অর্থাৎ ইমিউনিটি পাওয়ার বাড়ায়। পাঁচ নম্বর হচ্ছে এটি আমাদের হার্টকে ভালো রাখতে সাহায্য করে। এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট ভালো পরিমাণে রয়েছে এবং এটি আমাদের অক্সিডেটিভ স্ট্রেস হরমোনের ক্ষরণ কমিয়ে আমাদের হার্টকে ভালো রাখে। তো আজকে জানলেন যদি আনারস নিয়মিত খান তাহলে পাঁচ ধরনের রোগের হাত থেকে আপনারা রেহাই পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো থাকলে লাইক করবেন। Thank you for watching.